অভিভূত হয়েছিলাম। এবার আমি ওনাদের সদস্য মিঠনবাবুকে নিজে থেকে ফোন করি, মিঠন চক্রবর্তী বাবুকে, যে আমি কিন্তু এবারেও আপনাদের অনুষ্ঠানে যেতে চাই সপরিবারে। তো ওনারা সুযোগ করে দিয়েছেন, আমি সপরিবারে এসেছি এই অনুষ্ঠান দ্বিতীয়বারের জন্য উপভোগ করার জন্য। কর্মসূত্রে আমরা বিভিন্ন জায়গাতে চলে যাই, আমাদের সুযোগ ঘটে না এই ধরনের জনসমাগম দেখার, এই ধরনের আনন্দ উৎসব এইগুলিকে শরিক হওয়ার সুযোগ আমাদের ঘটে না। অত্যন্ত আনন্দিত আপনারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। আপনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আর জনগণকে জানাই আপনারা আনন্দে মাতুন আর হোলি উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, আমি এরপরে ডিএমও সাহেবের
হোলির আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি ধন্যবাদ জানাই দেশ কর্নারের সদস্য ভাইদের, যারা প্রতি বছর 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 এই বসন্ত উৎসবকে সমৃদ্ধতর করে নিয়ে যাচ্ছে। তারা মহিষাদলের বুকে একটা ইতিহাস গড়ে তুলছে, মহিষাদলের বুকে গড়ে তুলছে শান্তিনিকেতনের ঐতিহ্য, শান্তিনিকেতনের ধারাবাহিকতা। এই জন্য তাদের আন্তরিকভাবে আবারও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদের যারা দূর
জন্য অনুরোধ রাখছি। সঞ্চালকরা আবার ফিরে আসবেন মঞ্চে, তার আগে একবার জয় করো, জোরে বলবেন এনজয় করো, ঠিক আছে? এই আপনি কি আমাকে সত্যি ভালোবাসেন না? একটু বলুন না প্লিজ, বুকের বাঁ দিকটায় ব্যথা লাগে, বিশ্বাস করুন। আপনি কি চান আমি আজকে ব্যথা নিয়ে বাড়ি যাই? একটু জোরে বলবেন, ঠিক আছে? চলুন, জয় করো, আরেকবার জয় করো। একদম একদম আজকের এই অনুষ্ঠানে এরপরে আবার মানে এরকম হচ্ছিল আর কি যে
আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। হ্যাঁ, আমরা যারা এখানে আছি এক একজন এক একভাবে প্রহরী। আমাদের সমাজের অনেক প্রহরী আছেন। আসুন আমাদের দেশের যারা প্রহরী তাদের উদ্দেশ্যে আজকের আমাদের এই বসন্তের নিবেদন। এই বসন্ত তাদের প্রতি আমাদের স্যালুট জানাই, সেই প্রহরীদের যারা 24 ঘন্টা আমাদের সুরক্ষায় আছেন, সেই সেনাদের। তাই তো
ফাগুন ফাগে আগুন জাগে, বুকের ভেতর দোল লাগে, আকাশ বাতাস মধুর সুবাস, ফুল কলিদের ঘুম জাগে, ঘুম থেকে আজ উঠ।
যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল, দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
তাকেও মঞ্চে আসতে অনুরোধ করব। মঞ্চে আসতে অনুরোধ করব সম্মাননীয় প্রাক্তন সাংসদ শ্রী লক্ষ্মণ চন্দ্র শেঠ মহাশয়কে। মঞ্চে আসতে অনুরোধ করব সতীশ চন্দ্র চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক মিলন মণ্ডল মহাশয়কে। মঞ্চে আসতে অনুরোধ করব বিশিষ্টজন শিবনাথ সরকার মহাশয়কে।
কিন্তু আমরা আমাদের আজকের অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন, সত্যি আমরা অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। যে মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো পারফর্ম করতে আসছেন স্টেজে, মূল মঞ্চে, সত্যি যে আপনাদের যে উন্মাদনা, যে উৎসাহ আপনারা দেখাচ্ছেন তা সত্যি চোখে পড়ার মতো। এবং বলতে পারি আবারও মহিষাদল।
একটা কিংবা মধুর ঘুমটা।
পালন করার জন্য, উপভোগ করার জন্য, আনন্দ করার জন্য। আপনারা আনন্দ করুন, অপরের আনন্দ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখুন। কোনোভাবেই বিশৃঙ্খলা বা উত্তেজনা হবে না। আমাদের সিসিটিভি, সিসি ক্যামেরা পুরো মনে রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। প্রতি মুহূর্তে আমরা লক্ষ্য রেখেছি।
আপনারা আমাদের সঙ্গে।
ফুল ফুটেছে গন্ধে সারা ফুল ফুটেছে গন্ধে সারা।